নির্বাচন কমিশনে চলছে অষ্টম দিনের আপিল শুনানি। দুপুর পর্যন্ত নিষ্পত্তি হয়েছে পঞ্চাশটি আপিলের। প্রার্থিতা ফিরে পেয়েছেন তেরো জন। কুমিল্লা চার আসনের বিএনপি প্রার্থী মঞ্জুরুল আহসান মুন্সী ও এনসিপি প্রার্থী হাসনাত আব্দুল্লাহর মনোনয়ন বৈধতার বিরুদ্ধে পাল্টাপাল্টি আপিলে প্রার্থিতা বাতিল বিএনপি প্রার্থীর এবং বহাল এনসিপি প্রার্থী হাসনাতের। এর আগে দ্বৈত নাগরিকত্ব নিয়ে শুনানিতে আইনজীবীদের দুপক্ষের মধ্যে হয় হট্টগোল। এ সময় এনসিপি নেতা ও আইনজীবী জহিরুল ইসলাম মুসাদ্দিকে তেড়ে যান ফেনী তিন আসনের বিএনপি প্রার্থী আব্দুল আওয়াল মিন্টু। পরে ইসির হস্তক্ষেপে শান্ত হয় পরিস্থিতি। এ সময় নির্বাচনী আচরণবিধি লঙ্ঘনের অভিযোগে ঢাকা তেরো আসনের প্রার্থী খেলাফত মজলিসের মামুনুল হককে দেয়া কারণ দর্শানোর নোটিশের জবাব দিয়েছেন তিনি। বলেন, গণমাধ্যমে আসা বিভ্রান্তিকর সংবাদের ভিত্তিতে তাকে শোকজ করেছিল কমিশন। লেভেল প্লেয়িং ফিল্ডের ক্ষেত্রে তা প্রশ্ন তৈরি করে। এখন পর্যন্ত মোট পাঁচশো দশটি শুনানির মধ্যে তিনশো পঞ্চান্নটি মঞ্জুর করেছে কমিশন। শুনানি চলবে আগামীকাল পর্যন্ত।